তো সাইফুল, কি অবস্থা তোমার? লেখাপড়া কি অবস্থা, কেমন চলে?
এই তো ভালো মোটামুটি।
তো এই মাদ্রাসা সামনে তো নির্বাচন, মাদ্রাসা বন্ধ দেবে?
যাই না, হুজুরে কি বন্ধ দিবে কি জানি।
আচ্ছা, তো বাড়িতে গেলে আমার সাথে দেখা করবে? হ্যাঁ, বাড়িতে গেলে আমার সাথে দেখা করবে। আর ইয়ে করবে, সামনে তো ইলেকশন, তারপরে ভোট দিয়ে বাড়িতে এসে বসে থাকবা, কারণ এলাকায় গ্যাঞ্জাম তো খুব খারাপ, দেশের অবস্থা ভালো না। তারপরে দিক দিয়ে মার্কেট হবে, গ্যাঞ্জাম গ্যাঞ্জাম হবে, এই জন্য একটু সেভে থাকবা, সেভে থাকার চেষ্টা করবে।
কে দোস্ত, কি অবস্থা?
ভালো, কি অবস্থা?
আছি ভালো। তো এখানে কি করতেছিস?
আমি বসে কথা বলতেছিলাম।
তুই বেটা সারাজীবন বসেই থাকবি। আর এখান দিয়ে আমি দেখ টাটকা টাটকা 500 টাকা কামাই নিয়ে এসেছি।
কোথায় থেকে?
কোথা থেকে মানে আমাদের এলাকার এমপি সাহেব আছে না, নির্বাচন উপলক্ষে সবার ঘরে ঘরে 500 টাকা করে দিছে প্রতিটা সদস্যকে। এবার কিন্তু ভোটটা কিন্তু ওনাকে দেবো। ওনার মার্কা কি জানিস?
কি?
বাঁশ মার্কা। এবার কিন্তু সিলটা কিন্তু বাঁশ মার্কা দেবো আমি। তো দোয়া করিস, হ্যাঁ, নির্বাচনের কাজে ব্যস্ত আছি।
আচ্ছা।
ভাইজান একটু ভাইয়া, যদি কিছু মনে না করেন, আমি আপনার সাথে কথা বলতে পারি?
জি বলেন।
আপনি কি যেন বললেন, টাকাটা আপনাকে কে দিয়েছে বললেন?
জি আমাদের এলাকার এমপি সাহেব।
আপনাদের এলাকার এমপি আপনাদেরকে টাকা দিয়েছে তাকে ভোট দেওয়ার জন্য না?
জি
এটা কি সবাইকে দিয়েছে?
জি সবাইকে দিয়েছে।
আপনাদের এলাকার সবাইকে দিয়েছে, মানে আপনার পরিবার, আপনার এলাকার সবাইকে দিয়েছে, 500 টাকা করে দিয়েছে?
জি জি
যাক ভালো। তো ভাই আমি আপনাকে জাস্ট কয়েকটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন বলতে পারি? কি অনুভূতি?
জি বলেন।
আচ্ছা, বলতে পারবেন আমাদের দেশে একটি ছাগলের দাম কত?
ছাগলের দাম আর কত হবে? এই যে 5,000, 10,000, আপনার 20,000 টাকাও আছে,
একটি ছাগলের দাম 20, 25, 30 এমনটা। একটি গরুর দাম কত বলতে পারবেন?
যে 50, 80 এরকম বিভিন্ন দামের।
80, 1 লাখ।
হ্যাঁ
একটা ছাগলের দাম যদি 30, 40, 50 হাজার টাকা হয়, একটি গরুর দাম যদি 1 লাখ 1.5 লাখ টাকা হয়, 2 লাখ টাকা দাম আছে, ভালো দামের আরো ভালো। আর আমি আর আপনি মানুষ, সৃষ্টির সেরা জীব, আপনিও মানুষ, সৃষ্টির সেরা জীব, আপনার দাম কি মাত্র 500 টাকা? জাস্ট কিছু মনে করবেন না, আমি আপনাকে বলছি না, জাস্ট বোঝার জন্য বলছি।
জি বলেন।
এই যে টাকাটা আপনি ওনার থেকে নিলেন কেন? ওনাকে ভোট দেওয়ার জন্য। অবশ্যই আপনি তার কাছে বিক্রি হয়ে গেছেন, অবশ্যই সে আপনাকে কিনে ফেলেছে, অবশ্যই সে আপনাকে কিনে নিয়েছে, কিনে নিয়েছে কি না?
জি
উনি টাকা দিয়েছে, আপনি এই টাকা অনুযায়ী আপনি ওনাকে ভোট দিবেন।
জি
ভাই <clears throat> আসলে এটা বাংলাদেশ, মুসলিম কান্ট্রি, আমরা মুসলমান, কিন্তু আমরা মুসলমানের কাজ করি না। আজকে দেখেন সামনে নির্বাচন, নির্বাচন আসছে বিধায় আজকে দেশের আপনাদের আমাদের দেশের এমপিরা, এলাকার, হ্যাঁ, যারা চেয়ারম্যান, মন্ত্রী, মিনিস্টার যারা আছে, সরকারি কর্মকর্তা, প্রত্যেকেই এখন আমাদের হাতে ধরে পায়ে ধরে আমাদের বাবা বলে, সোনা বলে, এই বলে সেই বলে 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 আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে আমাদের ভোটটা নেওয়ার জন্য যারা তাদের যত প্ল্যান আছে সব প্ল্যান প্রয়োগ করছে, সব কিছু করছে। আসলে কি ভাই তারা ভালো মানুষ? মন থেকে বলবেন, তারা কি আসলে ভালো মানুষ? এই যে আজকে বাংলাদেশে দেখেন যা অবস্থা হচ্ছে আমাদেরকে নিয়ে, আমাদের সমাজকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, আমাদের মা বোনদেরকে নিয়ে, আমাদের যুবক ভাইদেরকে নিয়ে, বলেন এই যে অন্যায়গুলো তারা করছে, বলতে পারবেন এইগুলোর দায়ী কারা? সম্পূর্ণ আমরা। কেন জানেন? কারণ আমি আপনি আমাদের মূল্যবান ভোটটা তাদেরকে দিয়ে, তাদেরকে জয়যুক্ত করে তাদেরকে রাস্তাটা দেখিয়ে দিই। আজকে বাংলাদেশে ধর্ষণ, আজকে বাংলাদেশে খুনি, আজকে বাংলাদেশে গুম, আজকে বাংলাদেশে মাদক দিয়ে আমাদের যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। আজকে বাংলাদেশে বোমাবাজি, ডেন্ডারবাজি, খুন খারাপি, কত অত্যাচার হচ্ছে। সব কিছুর জন্য আমরা নিজেরা দায়ী। যদি আমরা তাদেরকে ভোট না দেই তাহলে তারা জয়যুক্ত হতে পারে না, আর জয়যুক্ত না হতে পারলে তারা এই কাজগুলো করার সাহস পাবে না। শুধু আমার আর আপনার ভুলের কারণে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে। তো ভাই আসলে এখানে কি বলবো ভাই, আপনারও যে অবস্থা আমার ঠিকই অবস্থা। যার জন্য ভাই আমরা মুসলমান, আমাদের কাজ হতে হবে মুসলমানের কাজ। এই একটি ভোটের জন্য উপরওয়ালার কাছে আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে। একটি ভোট, আমি কোথায় ভোট দিলাম, কাকে সামর্থ্য করলাম, এটার জন্য কিন্তু কি আল্লাহর কাছে অবশ্যই আমাকে আপনাকে জবাবদিহি করতে হবে। এই ভোটটি কাকে দিলাম, কোন মানুষকে দিলাম, সে কি নামাজি, সে কি সৎ, সে কি মুসলমান, সে কি ইসলামের পক্ষে নাকি বিপক্ষে, সে কি ইসলামের ক্ষতি করছে নাকি ইসলামের উপকার করছে। অবশ্যই আমাদের জানা দরকার, অবশ্যই আমাদের বোঝা দরকার। বুঝে শুনে তারপর ভোটটা দেওয়া। কিন্তু আমরা টাকার বিনিময়ে ভোট দিয়ে দিচ্ছি, টাকা দিচ্ছে ভোট দিয়ে দিচ্ছি। ভোট দেওয়ার পর ওরা জয় হবে, জয়যুক্ত হয়ে তারপর আমার আপনার খবর রাখে না। রাখে ভাই আমার আপনার খবর? এখন আপনাকে 500 টাকা দিচ্ছে, নির্বাচনের পরে আবার পাশ হয়ে আপনাকে 500 টাকা দিবে? দিবে না। তখন আপনাকে 500 টাকার বদলে আপনার থেকে 5 লক্ষ টাকা আদায় করে নেবে। এই হচ্ছে আমাদের দেশের রাজনীতি। তো ভাই আসুন, আমি আপনি মুসলমান, আমরা মুসলমান হয়ে আমাদের ভোটটা ইসলামের পক্ষে যেতে হোক। যদি আমরা ইসলাম পক্ষে ভোটটা দিই, হয়তো আল্লাহ পাক এই উসিলায় আমাদেরকে মাফ করতে পারে। আমরা বলতে পারবো যে ইয়া রাব্বুল আলামিন, আমরা ইসলামের পক্ষে ভোট দিয়েছি, ইসলামকে সমর্থন করেছি, বলতে পারবো। আর না হয় ভাই আমাদেরকে কঠিন জবাব দিতে হবে, কঠিনভাবে জবাব দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথা আমি বুঝতে পারলাম। এখন আমি কাকে ভোট দেব?
কেন ভাই আপনি কাকে ভোট দিবেন আপনি জানেন না? আপনি ইসলামকে ভোট দিবেন, ইসলামকে সমর্থন করবেন।
ইসলামী দল কি রাজনীতি করে?
ইসলামের ধরুন রাজনীতি করে না তো কারা করবে? রাজনীতি তো হয়েছে ইসলাম দিয়েই। আমাদের অবশ্যই এবার সামনে নির্বাচন, আমাদের নির্বাচনে এবার ইসলামিক দল আছে, আপনি ইসলামিক দলকেই সমর্থন করতে হবে আপনাকে।
আপনাদের প্রতীক কি?
আমাদের ইসলাম প্রতীক হচ্ছে হাতপাখা।
হাতপাখা না?
জি,
ঠিক আছে ইনশাল্লাহ ভাইয়া, আপনার কথা আমি বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। এখন থেকে আমি ইনশাল্লাহ ইসলামের পক্ষেই ভোট দেবো, ইসলামের পক্ষেই লড়বো।
হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আপনার মূল্যবান ভোটটি ইসলামের পক্ষে দিলে, ইসলামকে দিলে, যদি মনে করেন যে ইসলামের জন্য উপকৃত হবে, ইসলামের জন্য ভালো হবে, তাহলে অবশ্যই দিবেন। কারণ এটা আমার আপনার কর্তব্য ভাই।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
আমরা আজে বাজে এই যে ভোটটা আজে বাজে মানুষকে দিয়ে নষ্ট করার প্রয়োজন নেই। এই জন্য চলেন আমরা আমাদের মূল্যবান ভোটটুকু ইসলামের পক্ষে দিই। আপনি যেহেতু বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আরও বোঝার তৌফিক দিক। এবং যেই টাকাটা আপনি নিয়েছেন, আপনার কাছে অনুরোধ করব, আপনি এই টাকাটা যার থেকে নিয়েছেন তাকে ফিরিয়ে দেন। ভাই, এই টাকাটার জন্য কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। আজকে একটা ভোটের জন্য লোভে পড়ে 500 টাকা নিয়েছেন, কিন্তু এই 500 টাকার জন্য আপনার ইমানটা চলে যেতে পারে। এই জন্য আপনাকে অনুরোধ করবো, এই টাকাটা আপনি যার থেকে নিয়েছেন, যে এমপি থেকে নিয়েছেন, ওই এমপিকে দিয়ে দিবেন এবং আপনার ঘরের যে মানুষ টাকাগুলো নিয়েছে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে টাকাগুলো দিয়ে আসবেন। আর অবশ্যই পরিবারকে নিয়ে এবারে যেহেতু সামনে 30 তারিখ নির্বাচন, অবশ্যই ভাইয়া ইসলামের পক্ষে থেকে হাত পাকা মার্কায় ভোটটা দিয়ে ইসলামকে জয়যুক্ত করে আপনিও শান্তি থাকুন, আমাকেও শান্তি থাকতে দিন এবং আমাদের দেশটাকেও শান্তিতে রাখার একটা ব্যবস্থা করে দিন।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, এবার আমি হাত পাকাতে ভোট দেবো।
অবশ্যই ভাইয়া দোয়া করবেন।
এবার নির্বাচনে আমার পুরো পরিবার সহ হাত পাকাতে ভোট দেবো।
জি ইনশাল্লাহ।
তো ভাইয়া দোয়া করেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই ভাইয়া, আমার কথায় কিছু মনে করেছেন?
না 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 ভাই, আপনি অবশ্যই কাজের কথা বলেছেন, এটা আমার জন্য প্রয়োজন ছিল।
আচ্ছা ভাইয়া, ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তাহলে ইনশাল্লাহ হাত পাকা আমাকে ভোটটা দেবেন ভাইয়া।
ঠিক আছে ইনশাআল্লাহ।